দেশীয় রাজনীতিতে বিজেপির একমাত্র বাঙালি মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি এখন জাতীয় স্তরে বিজেপির বাঙালি মুখ। নিঃসন্দেহে এটা রাজ্য রাজনীতির বড় পাওনা। আসন্ন লোকসভা নির্বাচনে বঙ্গে মানিকই এখন বিজেপির তুরুপের তাস। ডাক্তার মানিক সাহা রাজ্যের মুখ্যমন্ত্রী, সজ্জন ভদ্রলোক হিসেবেই জাতীয় রাজনীতিতে মানিক সাহা নিজের পরিচয় করে নিয়েছেন। রাজ্যের মানুষের কাছেও দন্ত চিকিৎসক ডাক্তার মানিক সাহা একজন মুখ্যমন্ত্রী হিসেবে বেশ জনপ্রিয়। সব মিলিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এখন হয়ে উঠেছেন জাতীয় রাজনীতির মুখ। তাই দেশের মধ্যে ঘোষিত বাঙালি প্রধান রাজ্য পশ্চিম বাংলায় আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে উঠছেন ভাজপার ভোট টানার যন্ত্র। বাঙালি মুখ্যমন্ত্রী হিসেবে ডাবল ইঞ্জিন সরকারের মূল সাফল্যের চাবিকাঠি বাংলার বাঙালিদের কাছে তুলে ধরেছেন ডাক্তার মানিক সাহা। আসন্ন লোকসভা নির্বাচনের প্রচারের জন্য বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এখন বাংলা সফরে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী বঙ্গের উত্তর এবং দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের সমর্থনে নির্বাচনী প্রচারে অংশ নিয়েছিলেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহাকে নিয়ে স্থানীয় বিজেপির নেতাকর্মীদের মধ্যে ছিল বাঁধন হারা উচ্ছ্বাস। দেখুন দর্শক বন্ধু, সেই দৃশ্য আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীর সমর্থনে মানিকচকে আয়োজিত সাংগঠনিক সভায় অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী। উত্তর মালদা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি আয়োজিত এক সুবিশাল বুথ সভাপতি সভায়ও মুখ্যমন্ত্রী গিয়েছিলেন। তিনিই ছিলেন সভার মূল কেন্দ্রবিন্দুতে। এই সভায় বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, তৃণমূল কংগ্রেসের অন্যায়ের বিরুদ্ধে প্রত্যেকের প্রতিবাদ করতে হবে, তাহলেই তারা পিছু হটবে। গোটা বাংলা জুড়ে এখন চলছে অরাজকতা।
অত্যাচারীদের বিরুদ্ধে যদি আমরা রুখে দাঁড়াতে পারি তবেই পার্টি করা যাবে, আদারওয়াইজ নয়। এবং এখন সময় এসে গেছে। সন্দেশখালীর ঘটনা আপনারা দেখেছেন, পশ্চিম বাংলাতে বহু জায়গায় সন্দেশখালী হচ্ছে, হয়তো এটা টিপ অফ the iceberg, কিন্তু সমস্ত জায়গায় আজকে ওয়েস্ট বেঙ্গলের চেহারাই পাল্টে গেছে। এখন আস্তে আস্তে করে সমস্ত ওই জায়গার মধ্যে প্রতিরোধ গড়ে উঠছে এখন।
মুখ্যমন্ত্রী বলেন, এক সময় ছিল বাংলা আগে যা ভাবত গোটা দেশ তারপরে ভাবত। এখন তৃণমূল কংগ্রেসের জামানায় সব তালগোল পাকিয়ে গিয়েছে। বাংলা বলতেই বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, শ্যামাপ্রসাদ মুখার্জিদের নাম উঠে আসত। আর এখন কি চলছে? বাংলার বর্তমান অবস্থা সম্পর্কে গোটা দেশ ওয়াকিবহাল।
যে রাজনীতি আমরা দেখে আসছি এতদিন ধরে পশ্চিমবাংলায়, আমরা সবসময় জানতাম, আগে বলতাম কি, আমরা বলতাম Bengal thinks today, India thinks tomorrow. কিন্তু আজকে কি হচ্ছে, যে পশ্চিমবাংলার কথা উঠলে বঙ্কিমচন্দ্রের কথা মনে হয়, সবাই বলে সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলে, স্বামী বিবেকানন্দের কথা বলে, রামকৃষ্ণ পরমহংসদেবের কথা বলে, নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা বলে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির কথা বলে, আশুতোষ মুখার্জির কথা বলে। আর আজকে আমরা কি দেখছি, কি নেতা নেত্রী দেখছি আজকে পশ্চিমবাংলার থেকে? মারপিট, গুন্ডামি, এইগুলি তো দেখছি। এটাকে রাজনীতি বলে? এই রাজনীতির জন্য মানুষ কোনো দিন এটাকে মেনে নেবে না। খালি মানুষের কাছে যাওয়া, একটু সাহস যোগানো ওদেরকে। এখানে যারা কার্যকর্তারা আছেন,
মুখ্যমন্ত্রী কমিউনিস্টদের দিকে আঙ্গুল তুলে বলেন, একসময় কমিউনিস্টরা ত্রিপুরাতে ভয়ের রাজনীতি কায়েম করেছিল। মানুষ প্রতিবাদী হয়ে উঠতেও তারা পালিয়ে গিয়েছে। বাংলাতেও টানা 34 বছর বামেরা অত্যাচার করেছিল। এরপর ক্ষমতায় আসে তৃণমূল। তারা বামেদের কার্বন কপির থেকেও বেশি।
একটা অপারেশন সাপ্রেশনের মাধ্যমে আমাদের কণ্ঠ রোধ করে প্রায় 35 বছর ত্রিপুরাতে কমিউনিস্টরা রাজত্ব করেছিল, পশ্চিমবাংলাতেও 34 বছরের মতো রাজত্ব করেছিল এবং তার কারণেই কিন্তু এখানে তৃণমূলের সরকার এসেছিল। কিন্তু আজকে আমরা কি দেখছি? সেই কার্বন কপি নয়, মানে তারও যদি কয়েক ফোল্ড হয়, সে একই কায়দায় আজকে সন্দেশখালীর মতো অবস্থা এখানে দাঁড়িয়েছে। আমি বলবো বন্ধুগণ, এবার মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের বারবার বলছেন, আমি গ্যারান্টি দিচ্ছি।
শুক্রবারেও মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা মালদায় বিজেপির সাংগঠনিক সভায় অংশগ্রহণ করেন। এদিন মুখ্যমন্ত্রী মালদার গয়েশপুর এলাকায় জনসম্পর্ক অভিযানে যান।
বাংলার স্বৈরাচারী তৃণমূল সরকারের সকল বঞ্চনা ও অত্যাচারের জবাব গণতান্ত্রিকভাবে দেওয়ার জন্য সকল গ্রামবাসীদের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী। মালদায় ভারতীয় জনতা পার্টির বিভিন্ন পদাধিকারী ও কার্যকর্তাদের সঙ্গে পৃথকভাবে বৈঠকও করেন। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা দক্ষিণ মালদার স্টেশন রোড এলাকায় ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী রূপা মিত্র চৌধুরীর সমর্থনে দেওয়াল লিখন কর্মসূচিতেও অংশগ্রহণ করেন। সবশেষে মুখ্যমন্ত্রী তার বাংলা সফর নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। পৈশাচিক শক্তির আগ্রাসন রুখে দিতে ঘরে ঘরে বাংলার মায়েরা আজ হাতে তুলে নিয়েছে ভারতীয় জনতা পার্টির পদ্মফুল অঙ্কিত গৈরিক ঝান্ডা। ভারতীয় জনতা পার্টির দেশীয় রাজনীতির প্রেক্ষাপটে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার বাংলা সফর যথেষ্ট তাৎপর্যপূর্ণ। রাজ্যের জন্য এটা বড় পাওনা। একসময় দেশীয় রাজনীতির প্রেক্ষাপটে পূর্বতন বাম সরকারের মুখ্যমন্ত্রী মানিক সরকার ছিলেন রাজ্যের পোস্টার বয়। মাঝে বিজেপি সরকারের অপর প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব নিজেকে সেই উচ্চতায় তুলে ধরার চেষ্টা করেছিলেন। এখন রাজ্যের মানুষের জন্য রাজনীতির এই ব্যাটন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাতে। রাজনীতিকদের কথায় তিনিই এখন দেশীয় রাজনীতিতে ত্রিপুরার পোস্টার বয়। তৎসঙ্গে বিজেপির রাজনীতিতে রাজ্যের মুখ্যমন্ত্রীও বাঙালি প্রধান মুখ। Bureau report, JM 24 news.